চকলেট শুনলেই আমাদের চোখে প্রথমেই ভেসে ওঠে মিষ্টি সুস্বাদু টাইপের বিভিন্ন ফ্লেভার, যেটা ডায়েটে সম্পূর্ণ নিষিদ্ধ খাবার। কিন্তু সব চকলেট এক নয়, ডার্ক চকলেট আসলে অনেকটা আলাদা। আজ আমি বলবো ডায়েটে কেন ডার্ক চকলেট রাখতে পারো, কতটুকু খেতে পারো, আর বাচ্চাদের জন্যে এটা কতটা ভালো বা খারাপ। প্রথমেই জানবো ডার্ক চকলেট হলো যেটাতে কোকো কন্টেন্ট বেশি থাকে, সত্তর পার্সেন্ট বা তারও বেশি। এতে দুধ বা চিনি খুব কম থাকে, মানে এটা মিল্ক চকলেটের মতো অতটা সুগারি না, বরং হেলদি ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। কেন ডায়েটে রাখা হয়? অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরে ইনফ্লেমেশন কমায়, হার্ট হেলথের জন্য ভালো, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, হরমোন ব্যালেন্সে হেল্পফুল, বিশেষ করে স্ট্রেস হরমোন কর্টিসল কমাতে পারে, মুড বুস্ট করে। এতে থিওব্রোমিন আর সেরোটোনিন বুস্টার আছে যা মুড ভালো করে। ওজন কমাতে সহায়তা, অল্প পরিমাণ ডার্ক চকলেট ক্ষুধা কন্ট্রোল করতে সাহায্য করে। ক্ষতির দিক, অতিরিক্ত খেলে ক্যালোরি বাড়বে, ডায়েটে উল্টো ক্ষতি হয়ে যাবে। কিছু ব্র্যান্ড এখনও বাড়তি চিনি দিয়ে থাকে। রাতে বেশি খেলে ক্যাফেইনের কারণে ঘুম নষ্ট হতে পারে, তাই সবসময় সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকো কন্টেন্টের ডার্ক চকলেট খুঁজবে। কতটুকু খেতে পারো? প্রতিদিন কোনোভাবেই খাওয়া যাবে না, সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন অল্প পরিমাণে খেতে পারো। পরিমাণ কতটুকু? ডার্ক চকলেটের ভেতরে যে ছোট ছোট টুকরা থাকে, পিস থাকে, এটা তুমি দুই পিস খেতে পারো, অর্থাৎ দুটি ছোট স্কোয়ার পিস যথেষ্ট। এতে স্বাদও পাবে, আবার ডায়েটও নষ্ট হবে না, আবার তোমার যে চিনির চাহিদা সেটাও পূরণ হবে। বাচ্চাদের জন্য কিছু বলতে চাই, সাধারণ মিল্ক চকলেট বাচ্চাদের জন্য বেশি ক্ষতিকর, কারণ এতে চিনি ও ফ্যাট অনেক বেশি। ডার্ক চকলেট তুলনামূলকভাবে ভালো, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, চিনি থাকলেও খুব কম পরিমাণ। তবে ছোট বাচ্চাদের প্রতিদিন না দিয়ে মাঝে মধ্যে দেওয়া যেতে পারে। এবং সেটি কেন দিবে? চকলেটের পরিবর্তে ডার্ক চকলেট দাও, অর্থাৎ এটি চকলেটের রিপ্লেসড ভার্সন। অল্প পরিমাণে দিলে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না, বরং ভালো। বেশি খেলে ক্যাফিনের কারণে বাচ্চাদের ঘুম নষ্ট হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপট, বাজারে সহজে অনেক ব্র্যান্ড পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ মিল্ক চকলেট, তাই খেয়াল করে কিনবে সত্তর পার্সেন্ট কোকো লেখা আছে কিনা। অ্যাটলিস্ট দাম একটু বেশি, কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাহলে মনে রেখো, ডার্ক চকলেট ডায়েটে রাখা যেতে পারে, তবে সীমিত পরিমাণে। এটা উপকারও করে, আবার অতিরিক্ত খেলে ক্ষতিও করে। আমার সাজেশন হলো সপ্তাহে একদিন বা দুই সপ্তাহে একদিন অল্প পরিমাণে খেতে পারো, যদি তোমার মিষ্টির চাহিদা পূরণ করতে চাও কিংবা চকলেট তোমার খুব ফেভারিট একটা খাবার হয়। আর যদি বাচ্চাদের দিতে চাও, মিল্ক চকলেটের বদলে ডার্ক চকলেট দাও, তবে পরিমাণ অল্প। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।